News junction Bangla দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন আর বেল আইকনে টাচ করে সব নোটিফিকেশন পান সবার আগে। লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।
যার হাত খুনে এখনো রক্ত লাগানো রয়েছে, যে খুনের অপরাধে জেলের মধ্যে ছিল, যে সরকারে আসার পরে সিবিআইকে ম্যানিপুলেট করে তার কেস তুলেছে, তার কাছে আমরা এগুলো শুনতে চাই না। আর মজবুর, আমরা নিশ্চিতভাবে মজবুর, তার কারণ আমরা মানুষের স্বার্থে লড়াই করি। ওরা মজবুত, তার কারণ ওরা মানুষকে ভয় দেখিয়ে, মানুষকে মানুষের ওপরে চাপিয়ে দিয়ে ওরা নিজেদের ডান্ডা মারার চেষ্টা করে। আমরা মানুষের সামনে হাত জোর করে মানুষের কাছে দায়বদ্ধ। দ্বিতীয়ত হচ্ছে প্রধানমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে প্রধানমন্ত্রী কে হবে এটা পরের কথা, তার থেকে অনেক বেশি দরকার হচ্ছে যে আগে এই সাম্প্রদায়িক দুর্নীতিগ্রস্ত এবং মানুষের উপর অত্যাচার যে সরকার, সেই সরকার আগে যাবে। তাহলে তো চায়না সব থেকে ভালো, যেখানে ডেমোক্রেসি নেই, যেখানে যা ইচ্ছে তাই সরকার করতে পারে। কিন্তু আমরা যারা গণতন্ত্রের প্রেমী মানুষ, আমরা মানুষের অধিকারটাকে সব থেকে বেশি মূল্যবান, এবং মানুষের অধিকার যখন আছে তখন মানুষের অধিকার অমিত শাহ, নরেন্দ্র মোদী দিতে পারবে না। তার তার কারণ হচ্ছে কেন্দ্রীয় প্রকল্পের নামে পলিটিক্যাল অ্যাডভার্টাইজমেন্ট আমরা করতে দেবো না। মোদির নামে ছবি, মোদির নামে অ্যাডভার্টাইজমেন্ট এটা আমরা করতে দেবো না। যখন রাজ্যর বাংলার মানুষের টাকা আছে তখন সেটার নাম কেন বাংলা হবে না, কেন প্রধানমন্ত্রী হবে, কেন মোদি হবে, কেন তার ছবি থাকবে, কেন বিজেপির মার্কা ছবি থাকবে, এইটা প্রশ্ন আছে। কারণ যে ওর ওর নাম করে রাজনীতি যেটা করছে সেটাতে আমাদের আপত্তি আছে। যাত্রা করতে দিইনি, তার কারণ হচ্ছে যে আদালতও বলছে যে ওরা দাঙ্গাবাজ পার্টি, ওরা মানুষের ক্ষতি করে, যেখানে দাঙ্গা লাগায়, যেখানে মানুষের অনেক মানুষ মারা যেত, সেই জন্য ক্ষতি। আমাদের পশ্চিমবঙ্গে আমরা সবাই একসাথে থাকি, এখানে বিভেদ, ওদের মতন বিভেদ সৃষ্টি করার কে আমরা এখানে সায় দেবো না। ওরা ক্ষমতায় কোনোদিন আসবে না, প্রথম কথা। তার কারণ ও যে ওদের বলে না যে ওদের ওদের ক্ষমতায় আসা দূর দূরান্ত পর্যন্ত কোনো এখানে কোনো চান্স নেই, দুটো আছে জিরো হয়ে যাবে। আর এখানে কোনো সিন্ডিকেট ট্যাক্স লাগে না। সিন্ডিকেট ট্যাক্স যতদিন নরেন্দ্র মোদী ছিল ওটা গুজরাটে লাগতো, অমিত শাহ যেসব জায়গায় রাজত্ব করে সেখানে আসে। তাই সিন্ডিকেটের পয়সা নিয়ে ফাইভ স্টার পার্টি অফিস হয়, এখানে সিন্ডিকেটের কিছু লাগে না। এখানে মানুষের স্বার্থে মানুষ কাছে বাজে কথা আসতো। অমিত শাহ এখানে কি মিন্টের ছাপাখানা বসাবে নাকি? অবাস্তব কথাবার্তা। সেভেন কমিশন আসার আগে পনেরো লাখ টাকা করে আগে প্রত্যেকটা ভারতবাসীর অ্যাকাউন্টে দাও। তোমরা তো মিথ্যে কথা পর মিথ্যের ওপর রাখো। দু লক্ষ দু লক্ষ বেকার ছেলের প্রত্যেক বছর চাকরি দাও, আগে ওই ওইটাকে পূরণ করে এসো, তারপরে বাংলার মানুষ এখানে সেভেন্থ কমিশন নিয়ে তোমাকে।